হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজোর আনুষঙ্গিক সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। আজ হলো বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো তো আমরা সবাই করি। যে যার নিজের মনের ভক্তি শ্রদ্ধা অন্তরের ভালোবাসা দিয়েই কিন্তু আমরা ভগবানের পুজো করি। আমিও করি আমার মনের মতন করে, মনের ভক্তি শ্রদ্ধা দিয়ে আমি আমার মতন করে পুজো করি।
আর বন্ধুরা, আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো অবশ্যই তোমরা সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করব সেই ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দেবে। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। তো মা লক্ষ্মী নারায়ণকে স্নানের পর আমি খুব সুন্দর করে মুছিয়ে নিচ্ছি, তারপর তাকে নিজ আসনে বসিয়ে দেব। আর তারপরে আমি রাধারানী রাধা মাধবকে স্নান করিয়ে নিচ্ছি ওই একই জল দিয়ে।
মানে গঙ্গার জল আর অগরু দিয়ে আর ফুলের পাপড়ি দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। রাধারানী রাধা মাধবকে স্নান করানোর পর আমি বাবা মহাদেবকে স্নান করিয়ে নেব। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নেব রাধারানী রাধা মাধবকে।
রাধারানী রাধা মাধবকে ভালো সুন্দর করে মুছিয়ে আমি আসনে বসিয়ে দিয়েছি। তারপর বাবা মহাদেবকে থালাটার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবারে আমি একটু সুন্দর করে বাবা মহাদেবকে ঘি মাখিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে ঘি মাখিয়ে তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে দেব। সাথে সাথে নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই একসাথে ঘি মাখিয়ে স্নান করিয়ে নেব।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বাবা মহাদেব, নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই একে একে স্নান করে নিলাম সুন্দর করে। স্নান অভিষেক হয়ে যাওয়ার পর তারপরে আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নেব বাবা মহাদেবকে।
তো বন্ধুরা দেখো, আমি বাবা মহাদেবকে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি, তারপর তাকে নিজ আসনে বসিয়ে দিচ্ছি।
তারা মায়ের চরণ আমি জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। তারা মায়ের চরণটা ধোয়ানোর পর আমি এবারে সুন্দর করে মুছে বসিয়ে দিচ্ছি তার নিজ জায়গায়। তারা মায়ের চরণটা এখানেই থাকে। আর আমার উপরের সমস্ত দেবদেবীদেরকে আমি গঙ্গার জল কাপড়ের মধ্যে করে নিয়ে সুন্দর করে মুছিয়ে নিয়েছি।
সমস্ত দেবদেবীর স্নান হয়ে গেছে, এবার আসনে বসানো হয়ে গেছে। এবার আমি মালা পরিয়ে দেব একে একে সবার গলায়।
সবার প্রথমে আমি রাধারানী রাধা মাধবের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার আমি মা লক্ষ্মী নারায়ণের গলায় মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বাবা মহাদেব।
এবার আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় বাবা মহাদেব। চন্দনের তিলক পরানো হয়ে গেছে। এবার আমি রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তারপরে মা লক্ষ্মী নারায়ণকে চন্দনের তিলক পরিয়ে দিলাম। আর এদিকে বাসুকী নাগ আর নন্দী মহারাজকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবার আমি রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় রাধা মাধব, জয় রাধা মাধব।
রাধারানী আর মা লক্ষ্মীর যুগল চরণে আমি তুলসী পাতা নিবেদন করব না, ফুল নিবেদন করব। জয় রাধারানী, জয় রাধা মাধব, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার রাধা মাধবের চরণে আমি ফুল নিবেদন করছি। জয় রাধা মাধব। এবার আমি নারায়ণের চরণে ফুল নিবেদন করছি। জয় নারায়ণ। এবার আমি মা লক্ষ্মীর চরণে ফুল নিবেদন করছি। জয় মা লক্ষ্মী। এবার আমি নারায়ণের বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করলাম এবং মা লক্ষ্মীর বাহন পেঁচার উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি নন্দী মহারাজের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথাতেও আমি নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবার আমি ধুতরা ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার একটু সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। একটু কলকে ফুলও নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। আর এই সমস্ত ফুলগুলো কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। কলকে ফুল, ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, আকন্দ ফুল, এগুলো সব বাবা মহাদেবের পছন্দের ফুল। এবার একটু সুন্দর করে আসনটা সাজিয়ে নেব। আসনটা না সাজালে ফাঁকা ফাঁকা মনে হয়, তাই জন্য এবার আমি ফুল দিয়ে আসনটা একটু সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এবার আমি মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করে নেব। তো এখানে আমি ঘটের মধ্যে মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে পাঁচটা ফোঁটা দিয়ে নিয়েছি, ঘরটা জলপূর্ণ করে দিলাম। এবারে আমি ঘটের মধ্যে
আম শাখাটা দিয়ে দিলাম। আম শাখার মধ্যে আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে দিয়েছি। তারপরে পান রেখে দিলাম, পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। তারপরে কলা, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হর্তুকি, সুপারি আর ষোলো আনা পয়সা। ঘটের মধ্যেও দেওয়া যায়, আমি পানের উপরেই দিলাম। একটা জবা ফুল দিয়ে আমি ঘরটাকে রেডি করে নিলাম ফুল দিয়ে। আর এখানে ঘট স্থাপন করব এই পাত্রটার উপরে, কারণ সিংহাসনের উপরে তো মাটি দিয়ে স্থাপন করা সম্ভব না, আর মাটি ছাড়া ঘট স্থাপন করা যায় না। তাই জন্য এই পাত্রের উপরে পাঁচটা ফোঁটা দিয়ে এবার আমি একটু গঙ্গার মাটি দিয়ে দিলাম। গঙ্গার মাটি না থাকলে তুলসী গাছের মাটিও কিন্তু দিতে পারো এখানে, তবে মাটি দিয়েই কিন্তু মা লক্ষ্মীর ঘট স্থাপন করতে হয়। তাই জন্য গঙ্গার মাটিটা একটু ভিজিয়ে দিলাম। তারপরে ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে দিলাম। এবারে এটা আমি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে উলুধ্বনি দিয়ে এবার আমি ঘট স্থাপন করে নেব। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে ঘটের উপরে আমি মালাটাকে উঠিয়ে দিলাম এবং গণপতি বাপ্পা পঞ্চদেবতার উদ্দেশ্যে সবার প্রথম আমি ঘটের মধ্যে একটা জবা ফুল নিবেদন করে দিলাম। ওং গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওং পঞ্চদেবভ্যায় নমঃ। এবারে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নেব। দেখো এখানে পরপর দেওয়া রয়েছে, ধ্যান মন্ত্র করতে হবে, তারপরে পুষ্পাঞ্জলির মন্ত্র, তারপরে প্রণাম মন্ত্র, তারপরে স্তব। তো এগুলো আমি পরপর একে একে সব পাঠ করে নেব। তো প্রথমে আমি ধ্যান মন্ত্র করে নেব আর তারপরে আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ওং নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর ধ্যান মন্ত্র হয়ে গেলে আমি এখানে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি তিনবার একই মন্ত্র বলতে বলতে। যেহেতু আমি এটা প্রত্যেক বৃহস্পতিবারে করে থাকি তাই জন্য আমার কিন্তু পুষ্পাঞ্জলির মন্ত্র মুখস্থ হয়ে গেছে। তো পুষ্পাঞ্জলির মন্ত্রটা বলতে বলতে মা লক্ষ্মীর কাছে ধান, দূর্বা, বেলপাতা, ফুল সমস্ত কিছু নিয়ে মা লক্ষ্মীর কাছে তিনবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম এবং পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমি ফুল, বেলপাতা সব কিন্তু ঘটের উপরেই দিয়েছি। তারপরে আমি প্রণাম মন্ত্র এবং স্তবটাও পাঠ করে নেব। তো দেখো বন্ধুরা, পুষ্পাঞ্জলি হয়ে গেছে। এবারে আমি ধ্যান মন্ত্রটা পাঠ করে নেব এবং প্রণাম মন্ত্রটাও করে নেব। তারপরে আমি মা লক্ষ্মী এবং রাধারানীর কপালে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবারে আমি তুলসী গাছে জল ঢেলে নিচ্ছি। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। জল দেওয়ার পর আমি ফুল নিবেদন করে দিলাম তুলসী গাছের উদ্দেশ্যে, আর একটু ধূপ দেখিয়ে নিচ্ছি।
এবারে আমি সমস্ত দেব দেবীর কাছে ভোগ নিবেদন করে দিচ্ছি। আর ভোগের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি, তবে বাবা মহাদেবের ভোগে আমি বেলপাতা নিবেদন করে দিলাম। তারপরে একটু ভোগের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে দিচ্ছি। এবারে আমি আরতি করে নেব। ভোগ নিবেদন করা হয়ে গেছে, এবার আমি ভোগ আরতি করে নেব। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই উলুধ্বনি দিয়ে আমি আরতি করব। এবার আমি সমস্ত দেব দেবীর কাছে প্রণাম করে নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায় আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, এই প্রার্থনা জানিয়ে আমি সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিলাম।
আর তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি অন্যায় হয়ে যায়
চেষ্টা করব সেই ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরকম কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।